তো আমরা আসলে বুঝবো কীভাবে যে ছাদে আপনার ব্লক লাগবে কিনা। আপনি যখন দাঁড়াবেন তখন যদি দেখেন যে আসলে রেডি মিক্স এবং যেটা মেশিনে বানায়, মিক্সচার মেশিনে বানিয়ে হচ্ছে ঢালাই দেয়, দুইটার মধ্যে আসলে পার্থক্য। যে আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি এই যে উত্তরা আমাদের চার নম্বর সেক্টরে যে কাজটা চলতেছে, দশতলা বিল্ডিংয়ের পাঁচ হাজার স্কোয়ার ফিটের ছাদ ঢালাই হবে। সো এটা দ্বিতীয় তলা ছাদ ঢালাই। সো আমাদের একতলা অলরেডি কমপ্লিট হয়েছে। সো দ্বিতীয় তলার আমরা এখন পর্যন্ত ছাদ ঢালাই দিব, আজকে রাতেই ছাদ ঢালাই দিব। সো অলরেডি সব কিছু সেট আপ হয়েছে। সো আমি একটু দেখাই যে এখানের কাজগুলা এবং হচ্ছে এখানে কাজের কোয়ালিটিটা মোটামুটি খুব ভালোভাবে মেনটেন করে করা হচ্ছে। সো এখানে আসলে কি আমরা একটা জিনিস প্রায় লক্ষ্য করি যে এই যে ইলেকট্রিক পাইপের একটা বিষয় থাকে। সো এই পাইপটা দেখা যায় কি আমরা যখন ছোট কাজগুলোতে যাই ঢাকার বাইরে, ওরা ঠিকমতো করতে পারে না। এই পাইপগুলো সাধারণত হাফ ইঞ্চি ইউজ করে করা হয়, বাট দেখা যায় যে অনেক জায়গায় হচ্ছে পৌনে এক দেয় বা এক ইঞ্চি দেয়। সো এইটা দেখেন, এটা একটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে মেইন লাইন, এখান থেকে আসবে। সো এখান থেকে সরাসরি কিন্তু চাইলে উনি এই বক্সে দিতে পারতো, বাট এখানে আরেকটা পাইপ আছে যেটা হচ্ছে এখান থেকে সুইচ বোর্ডে গেছে এখানে। সো এই লাইনটা যেটা হবে যে এই লাইনটার মেইন লাইনটা আসবে এসএসডি বোর্ড থেকে, এখান থেকে এসে এইটার মাধ্যমেই, এই পাইপের মাধ্যমেই এইখানে ফ্যানের লাইনে অথবা সেন্টারে আসতে পারবে মেইন যে লাইনটা। বাট উনি কিন্তু চাইলে সরাসরি দিতে পারতো, সরাসরি দিলে হয় কি একটা পাইপ এক্সট্রা লেগে যায়, এই কারণে কিন্তু এই সিস্টেমে করা হয়েছে। সো এইটা আসলে ঢাকার বাইরের অনেকেই জায়গায় দেখা যায় যে এটা ওরা সরাসরি দিয়ে দেয়, এই পাইপটা সরাসরি দিয়ে দেয়, বা অনেক মিস্ত্রি আছে, ইলেকট্রিশিয়ান আছে যারা সরাসরি দিয়ে দেয়, যার মাধ্যমে অনেকগুলো পাইপ বেড়ে যায়। সো প্রত্যেকটা জায়গায় এইভাবেই করা হয়েছে, এই কারণে এই জায়গায় কিন্তু ছাদে পাইপের সংখ্যা কিন্তু অনেক কম। এবং এই ছাদের কিছু জিনিস ছিল, এর আগে কিছু প্রবলেম ছিল, এগুলো মোটামুটি এখন সলভ করা হয়েছে। যেমন এর আগে যেটা ছিল এইখানের রডগুলা যেটা মাটাম আমরা যেটা বলি বা ডেভেলপিং লেন্থ, এটা হচ্ছে এদিকে দিয়ে দিত, বাট এখন কিন্তু এখানে লক করে দিছে, যার কারণে হচ্ছে আমাদের এই রডটা হচ্ছে পুরো ধরে রাখছে এই বিমটাকে, যার মাধ্যমে স্লিপ করার চান্স কম থাকবে এবং লোডটাও খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন হবে। সো ওভারঅল ওদের সব কাজ কমপ্লিট। কিছু কাজ আছে যেমন এই যে এইসব জায়গাতে ব্লক ইউজ করতে হবে। সো আমরা আসলে বুঝবো কিভাবে যে ছাদে আপনার ব্লক লাগবে কিনা। আপনি যখন দাঁড়াবেন তখন যদি দেখেন যে জায়গাটা ডেবে যাচ্ছে, এই যে জায়গাটা তখন দাঁড়াইলে ডেবে গেলে আপনি এখানে একটা ব্লক দিতে হবে, নাহলে ওই জায়গাটা আপনি যখন ঢালাইটা ফেলবেন দেখা যাবে যে তখন কিন্তু ওই জায়গায় একটা গ্যাপ সৃষ্টি হয়ে যাবে, ভয়েড সৃষ্টি হবে, ওইটা কিন্তু আর পূরণ হবে না। সো ওই জায়গাটায় দেখা যাবে যে ইন ফিউচারে ভয়টার কারণে রডটায় মরিচা পড়ে যাবে। সো এই কারণে আসলে ওই জায়গাগুলো ব্লক দিতে হবে। এবং দেখা যায় কি এইগুলা যে প্রবলেমগুলো করে রাখে এগুলো অনেক লুজ করে রাখে এবং ওরা খুব শক্ত করে বাঁধে না, লুজ কারণেও হচ্ছে দেখা যায় যে ঢালাইটা যখন দেয় তখন হচ্ছে এটা লুজ হয়ে যায়। সো এই কাজগুলা প্রথম সাথে যে প্রবলেমগুলো ছিল আমরা ওগুলো বলে আসার কারণে মোটামুটি প্রবলেমগুলো সলভ হয়েছে। এবং এছাড়াও আরও কিছু প্রবলেম ছিল, যেমন হচ্ছে এটা হচ্ছে আমাদের শিয়ার ওয়াল, শিয়ার ওয়ালের মধ্য থেকে যখন বিমগুলো যেত তখন কাভারিংটা কমে যেত, কারণ এটা হচ্ছে দশ ইঞ্চি। সো কাভারিংটা এই জন্য কমে যেত কারণ হচ্ছে রিংগুলো হচ্ছে সাত ইঞ্চি করে করতো, তো দশ ইঞ্চির মধ্যে থেকে যখন যেত তখন হচ্ছে কাভারিংটা পেতো না বিমগুলো। সো এখন যেটা করছি আমরা রিংগুলো একটু কমিয়ে দিয়েছে। সো এই প্রবলেমগুলো ছিল এর আগে। ওভারঅল বাকি সব কিছুই ওদের ঠিক আছে। সো এটা এখন পর্যন্ত আমাদের দ্বিতীয় তলা ছাদ ঢালাই হবে, রেডিমিক্স ইউজ করে করা হবে। সো প্রথম তলায় মোটামুটি রেডিমিক্স ইউজ করে একতলা ছাদ ঢালাই দেওয়া হয়েছে। সো এখন আসলে রেডিমিক্স এবং যেটা মেশিনে বানায়, মিক্সচার মেশিনে বানিয়ে হচ্ছে ঢালাই দেয়, দুইটার মধ্যে আসলে পার্থক্য যেটা হয় যে রেডিমিক্সে আপনি কোয়ালিটিটা মেনটেন করতে পারবেন, যে এটা কত স্ট্রেংথ আসবে, আপনি এটা ধরে ডিজাইন করে ওরা হচ্ছে মিক্সিং করে পাঠায় দেয়। এবং এইখানে কিন্তু আপনার খরচটাও তুলনামূলক কম পড়ে। আমরা যে হিসাবটা করছি সেটা হচ্ছে ধরেন আপনি যদি রেডিমিক্স ইউজ করেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনি তিনশো টাকার কমে হচ্ছে সিপটি ঢালাইতে পাচ্ছেন ওদের কাছ থেকে, ওরা এসে আপনাকে পৌঁছে দিবে, ঢেলে দিবে, আপনি শুধু জাস্ট ভাইব্রেটর দিয়ে সেট আপ করে ফিনিশিংটা করে ফেলবেন, এটা হচ্ছে আপনার কাজ। কিন্তু আপনি যখন হচ্ছে হাতে আপনি ওইটা মিক্স করে, মানে মিক্সচার মেশিনে মিক্স করে যখন ঢালবে তখন ওইটার কোয়ালিটিটা কন্ট্রোল করা যায় না এবং ওইটার খরচটাও তুলনামূলক বেশি পড়ে। আমাদের প্রায় হিসেব যেটা আমরা করলাম প্রায় তিনশো ষাট টাকার মতো হচ্ছে প্রতি সিপটি আপনার খরচটা পড়ে। তো তার থেকে কিন্তু আপনার রেডিমিক্সটা যদি আপনার ভালো যে কোম্পানিগুলো আছে তাদের মাধ্যমে যদি কিনে আপনি করতে পারেন, ঢাকায় যারা আছে এবং ঢাকার বাইরে অনেক জায়গায় খুব সহজে পাওয়া যায় রেডিমিক্সটা, সেই ক্ষেত্রেও দেখা যাবে যে আপনার খরচটা কম হবে। তো আপনার কোয়ালিটিটাও মেনটেন করা হচ্ছে, ঝামেলাটা কম এবং ফিনিশিং অনেক ভালো আসে। আপনার হাতে যখন আপনি মেশিনের মাধ্যমে ঢালাইটা দেওয়া হয় তখন দেখা যায় যে অনেক হানি কম চলে আসে, যেটাকে বলা হয় ফোকরা টাইপের। সো ওই জিনিসগুলোও হচ্ছে আপনি যখন রেডিমিক্স করেন ওটা অনেক লিকুইড তৈরি করে ওদের কাজের সুবিধার্থের জন্য, সো ওই প্রবলেমটাও হয় না। সো ওভারঅল রেডিমিক্সের এই কিছু অ্যাডভান্টেজ আছে যদি আপনি ভালোভাবে ওদের মাধ্যমে কাজটা করাতে পারেন, বাট অনেক সময় স্ট্রেংথ কমও আসে, এরকমও রেকর্ড আছে। সো এটা আপনার ওদের সঙ্গে আগে থেকে কথা বলে নিতে হবে যে এত স্ট্রেংথের আমার দরকার, সো ওরা ওইভাবেই আসলে তৈরি করে নেওয়া দিবে আপনাকে। সো এই ছিল মোটামুটি আমাদের কাজগুলো। এই যে এটা হচ্ছে আমাদের শিয়ার ওয়াল, বড় একটা শিয়ার ওয়াল। সো এই শিয়ার ওয়াল যেটা হবে, এই যে মাঝের যে রডগুলো আছে এটা চারতলার পর গিয়ে আর থাকবে না, মাঝের অংশ থাকবে না, দুই সাইডে দুইটা বিম হয়ে যাবে। এই সাইডেও দেখা যায় যে একটা বড় সব থেকে শিয়ার ওয়াল যে যে দুইটা আমাদের এই সাইডে একটা আছে এবং ওই কর্নার আছে। আসলে এই শিয়ার ওয়ালগুলো যেটা আমরা হাই রাইজ বিল্ডিং বলি, হাই রাইজ বিল্ডিংয়ে মূলত আমাদের এরকম বিশাল একটা শিয়ার ওয়াল থাকে যেটা পুরোটাই রড রডের থাকে বা বড় সাইজের বিম। এটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যখন বাতাসের প্রেশার এবং ভূমিকম্পের প্রেশার এই দশতলা বিল্ডিং অনেক বেশি আসে, বাতাসের প্রেশারটা অনেক বেশি থাকে, সো এটা রেজিস্ট করার জন্য মূলত এই শিয়ার ওয়ালগুলো দেওয়া হয়, যেগুলো হচ্ছে যদি না দেওয়া হয় সেই ক্ষেত্রে দেখা যায় যে বিম বা যে কলামগুলো থাকে সেগুলোর সাইজ অনেক আসলে বেড়ে যায়। এটা আমাদের একটা থিওরি, আমাদের জামিরুল্লাহ চৌধুরী স্যার তার একটা গবেষণায় আসলে এই রেজাল্টটা পাওয়া যায়। যখন একশো তলা বিল্ডিংগুলো ডিজাইন করা হয় আমাদের এফ আর খান ফজলুল হক স্যার যখন করে তো তো ওইগুলো বিম কলামের সাইজ অনেক বড় হয় হয়ে যাচ্ছিল। সো জামিরুল্লাহ চৌধুরী স্যারের একটা থিওরি ছিল, কুল অ্যান্ড চৌধুরী, সে পিএইচডি করে তখন আসলে এই থিওরিটা তৈরি করা হয়, তখন আসলে শিয়ার ওয়ালের ব্যবহারটা সে করে। তো এবং করে দেখা যায় যে ওইটা হচ্ছে ইউজ করার কারণে আমাদের দেখা যায় যে অন্য অন্য এই এইটাই বাতাসের লোডগুলো নিয়ে নেয়। তো লোড নেওয়ার কারণে দেখা যায় যে আমাদের বিম কলামের সাইজগুলো অনেকটাই কমে আসে। সো এটা ছিল এটার খুব একটা অ্যাডভান্টেজ, এই কারণে আমরা হাই রেজ বিল্ডিংগুলো সাধারণত এটা ইউজ করে থাকি। সো ওভারঅল যদি বলি, ওভারঅল কাজ আলহামদুলিল্লাহ আমাদের ঠিক আছে। আজকে রাতেই ছাদ ঢালাই দিয়ে দেওয়া হবে। সো ফাইনালি এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন, এবং এটা ছবিগুলো আমি শেয়ার করে দিব, আপনারা দেখতে পাবেন যে এটার লুকিংটা কেমন হবে। সো সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।